গ্রামে আসলে সব কাজই করতে হয়। তো সকালবেলা গাড়ি মেশিন স্টার্ট দিছিলাম এই ধান খেতে পানি দেওয়ার জন্য। তো এখন পানি চতুর্দিকে হয়ে গেছে, এখন মেশিনটা বন্ধ করে দিব। চাইছিলাম যে আজকে মেশিনে গোসল করবো, কিন্তু তার হলো না। হ্যাঁ, আচ্ছা। পানি নাই মনে হয় মেশিনের মধ্যে, মেশিনে ধোঁয়া উঠতেছে। মেশিনের মধ্যে মনে হয় পানি দেওয়া হয়। সব স্টার্ট দিয়ে গেছি আর দেখা হয়নি। মেশিনের ভেতরে পানি নাই, এটা আমি দেখি নাই আসলে। আমি তো মেশিন চালাই না, আসছি এখন। কত পানি খাইতেছে। কত পানি খাইতেছে, এই মগের চায়ের মগ হইতেছে। মানে পানি ছিলই না। ওরে, চায়ের মগ দিছি, কি অবস্থা! মোটামুটি। এগুলো চুরি হয় এই মেশিনের, টিউবওয়েলের হ্যান্ডেল। হ্যাঁ, এগুলো মেশিনের হ্যান্ডেল। এগুলো এদিকে রাখলে এই পট, এই ছোট ছোট জিনিসগুলো চুরি হয়ে যায়। এখানে ব্যাগ আছে, ব্যাগের ভিতরে সব উঠায় নিতে।